সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা। তো আজকে আপনাদের মানে কদিন আগেই, অর্থাৎ কিনা এই মাসেরই 11ই অক্টোবর 2025-এ এই 3055 নিয়ে ভিডিওটি করেছিলাম। প্রচুর আমার কাছে হোয়াটসঅ্যাপ এসছে, প্লাস কমেন্টস এসছে যে সেকেন্ড পার্ট কবে আসবে, সেকেন্ড পার্ট কবে আসবে। তো ভালো লাগলো আপনারা এতজন দেখেছেন ভিডিওটা, আমারও ভালো লাগলো। কিন্তু ভালো লাগলে কি হবে, সময় যে বড্ড কম ভাই, সত্যি মানে কি হারে কাজ আসে আর কিভাবে কম মানে সময় বাঁচিয়ে আপনাদের কাছে যে এই ভিডিওগুলো তুলে ধরি, তার মূল্য যদি আপনারা কেউ কেউ দেন তাতেই আমার সার্থক। তো আসি, আবারও বলছি, পার্ট 1 এই মাসেরই 11ই অক্টোবর 2025-এ যে ভিডিওটি ছাড়া হয়েছে, সেই ভিডিও যারা দেখেছেন তাদের জন্যই এই ভিডিওটা। কারণ কি, বুঝতে অনেক সুবিধা হবে এক, আর দ্বিতীয়ত যারা না দেখে থেকেছেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন বা যেভাবে দেখতে হয় আগের ভিডিওটা দেখে নেবেন। আমার মূল উদ্দেশ্য টিচ করা। তো পাওয়ার সাপ্লাই সম্পর্কে তো বলেইছিলাম, এই কন্ডেন্সার দুটো চেঞ্জ অবশ্যই করবেন, একেবারে ফালতু ট্রানজিস্টার আর ক্যাপাসিটার। এবং ভ্যালু হবে আপনারা 20-0-20 যদি ট্রান্সফর্মার ইউজ করেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই ডায়োডগুলো ফেলে দিয়ে ভালো ডায়োড 6 অ্যাম্পিয়ারের ডায়োড এক একটা করে লাগাবেন। আর যদি আপনাদের মাথায় কারো আসে যে এখানে ব্রিজ রেকটিফায়ার ডায়োড 20 অ্যাম্পিয়ারের লাগাতে পারেন, 25 অ্যাম্পিয়ার 30 অ্যাম্পিয়ার লাগাতে পারেন, তাহলে তো খুবই ভালো হয়। ব্রিজ অ্যাম্পিয়ার ডায়োডের কি হয়, অ্যাম্পিয়ার লস হয়। এতে কিন্তু এই চারটে ডায়োড দিয়েও ব্রিজ করছি, এতে কিন্তু অ্যাম্পিয়ারটা, আর ব্রিজ ডায়োডে অ্যাম্পিয়ার লস হয় না, যেটা কম্প্যাক্ট ব্রিজ ডায়োড হয়। আর এই ধরনের ডায়োডের কিন্তু অ্যাম্পিয়ার লস হবে। এই ধরনের ডায়োড, এই যে দেখুন, এইটা আমার হাতের কাছে পড়েছিল দেখাচ্ছি, এটার থেকে বড় হবে, এটা 2 অ্যাম্পিয়ার ডায়োড আছে, এটার থেকে কিন্তু বড় হবে, বেশ বড়, যেরকম জানেন আপনারা। তাহলে কম্প্যাক্ট ব্রিজ ডায়োডে অ্যাম্পিয়ার কম লস হয়, আর এতে কিন্তু বেশি লস হয়। এখানে যদি ব্রিজ রেকটিফায়ার মানে কম্প্যাক্ট ব্রিজ রেকটিফায়ার লাগান তাহলে কিন্তু খুব ভালো হবে। কন্ডেন্সারগুলো ফেললাম। এই ট্রানজিস্টারগুলো তো এর আগের পার্ট ওয়ানেও বলেছিলাম, জঘন্য 3055 বা 2N3773ও লাগাতে পারেন, একই ব্যাপার। 3773-তে দুটো করে 3055 থাকে, আর এটা সিঙ্গেল। এখন আবার এত বদমাশি চলছে মার্কেটে, এই 3055 ট্রানজিস্টারেই আবার ওই নাম্বার পাল্টে দেবে।
2N3773 এতেও লিখে দিতে পারে প্রিন্ট উঠিয়ে, কিচ্ছু বোঝার উপায় নেই। লোড দিলে, ব্যবহার করলে, স্টাডি করলে তবে আপনি বুঝতে পারবেন। এটা গেল। আর এইখানটায় দেখিয়েছিলাম, এই যে এটা তো একটা চ্যানেল চলে গেল, আর এটাও কিন্তু একটা চ্যানেল, মানে এটা একটা প্রি, এখান দিয়ে ভাগ হয়ে গেল। এই তিনটে ট্রানজিস্টার দিয়ে এই 1 2 3 প্রি উইথ বেস টিভির, আর এই 1 2 3 খানা transistor pre with base table, মানে এটাকেও পার্টিশন করে দিতে পারেন। এটা যেমন দুটো amplifier পার্টিশন করা আছে। তো 3055 গুলো আমাদের CDIL লাগাতে পারবেন, বা চাইনিজের অত্যন্ত ভালো পাওয়া যায়, দাম বেশি নেয়, লাগাতে পারবেন। আর অবশ্যই হিটসিং চেঞ্জ করবেন। আর পার্ট 1 প্লিজ দেখুন, যারা নতুন পার্ট 2টা হয়তো চোখে পড়ে গেল, ভিডিও স্ক্রল করতে করতে আপনাদের কাছে চলে আসলো, তারা কিন্তু পার্ট 1টা খুঁজবেন, তাহলে কিন্তু আপনাদের শিক্ষাটা একদম মানে সার্থক হবে। আমি তো এখানে হাফ বলতে এসেছি এখন, কারণ পার্ট 1ই বিশাল বড় ভিডিও হয়ে গেছিল। এই রেজিস্ট্যান্সগুলো যা আছে থাক, ওই মানে কোনো ব্যাপার না, কিন্তু হিটসিঙ্ক অবশ্যই চেঞ্জ করবেন। আর এই আইসোলেটিং এর ব্যাপারে তো বলেই দিয়েছি। এইবারে এসছিলাম এই একই ভোল্ট, মানে আপনি যদি 20-0-20 ব্যবহার করেন তাহলে আপনার কাছাকাছি ওই 32-33 ভোল্ট কিন্তু ডিসি হয়ে যাবে। এইখানে যে 18-15 ট্রানজিস্টার ইউজ করেছে, কিসের জন্য করেছে? এই বেস টেবিলের জন্য করেছে, step down stabilised power supply. এইখানে এইটার পরিবর্তে আপনারা কিন্তু একটা 3055 ব্যবহার করতে পারেন। তখনই ওই পাঁচটা ট্রানজিস্টার আলা যে 3055 আপনারা বাজারে দেখতে পান, সেটা কিন্তু মানে ফিফথ নাম্বার যে 3055, সেটা কিন্তু অ্যাকচুয়ালি পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়। এটা ফার্স্ট ভিডিওতেও বলেছি পার্ট 1-এ। এখানে কি করলো, স্টেপ ডাউন করে 12 ভোল্ট করলো। এইখানে এই যে 1.5K 1.5K দিয়ে একটা 1.5K দিয়ে একই জায়গা থেকে এর এমিটার থেকে নেওয়া হচ্ছে, একই জায়গা থেকে এইখানে কি করলো, এইখানে 12 ভোল্ট দিল, আবার আর একটা 12 ভোল্ট এই জায়গাটাতে দিল। আর এই অংশটা পড়েছিল, আপনাদেরকে বলেছিলাম যে এটা অতএব বলবো ফার্স্ট ভিডিওতে। এই অংশটা হচ্ছে বন্ধুরা অনেকেই জানবেন, জানলে ভালো, না জানলেও ভালো, কারণ আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মাইক, যদি মাইক ব্যবহার করেন একটা সিঙ্গেল চ্যানেল মাইক হবে। এইখানে রেজিস্ট্যান্স আর ক্যাপাসিটারের ভ্যালুগুলো আমি সব বলে দিচ্ছি। এটা হবে BC 548, এই ক্যাপাসিটার হবে হচ্ছে 3.3K nanofarad. এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এইটা হবে 47K, এইটা হবে 4.7K microfarad 63 volt, এইটা হবে 1 মেগ, এইটা হবে 33K, এইটা হবে 100K, আর এইটা হবে 4.7K। এইটা হবে এই চ্যানেল থেকেই আবার ঢুকে যাবে। যদি আপনারা একটা টগল সুইচ ব্যবহার করেন খুবই ভালো, একবার মাইক আর একবার আপনারা যে মডিউলটা ইউজ করছেন ব্লুটুথ মডিউল, আর না হলে এখানে হচ্ছে আপনারা হচ্ছে 4.7 63 ভোল্ট, 4.7 63 ভোল্ট, অবশ্যই ইলেকট্রোলাইট। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা মাইক সার্কিট এবং আমি প্রত্যেকটা ভ্যালু কিন্তু বলে দিলাম। অনেকেই জানবেন না যে এইটা কেন ফাঁকা আছে। তাহলে ডেভেলপ করতে গেলে আমাকে কি কি করতে হবে? বেস্ট বিল যা আছে থাক, ঠিক আছে, আমি খারাপ বলছি না। ডায়োড চেঞ্জ করতে হলো, এই ক্যাপাসিটার খুব ভালো ধরনের ভালো মানের ক্যাপাসিটার লাগাবেন। দেখাচ্ছি বন্ধুরা, দরকার হলে এই টাইপের ক্যাপাসিটার লাগিয়ে দেবেন, খুব ভালো। এত ভোল্টেজে যেতে হবে না, 63 ভোল্টে যেতে হবে না, 50 ভোল্ট হলেই যথেষ্ট। ঠিক আছে বন্ধুরা, এটাও 50 ভোল্ট হবে। 4700 দিলে 3300 মিনিমাম আপনাকে দিতেই হবে। আর 3300 মার্কেটে রেডিমেড অ্যাভেলেবেল, এটাও তাই, মানে এখানে বসে গেল এরকম করে। আর যদি না বসে তাহলে আপনাকে ছোট্ট ড্রিল দিয়ে ড্রিল করে এখানে বসিয়ে নিতে হবে এই জায়গায়, এর বদলে। আর 3055 তো আপনাদের খুব ভালো লাগাতে বললাম। আর তারপরে আসতে হবে আপনাদের এই পটে, এইগুলো ইম্পোর্টেড, যদি আপনারা ইম্পোর্টেড যেটা অরিজিনাল আলফা আসে বা গ্রিন কালারের যে পটগুলো আসে সেইগুলো লাগাতে পারেন, অথবা না পেলে আর কি করবেন, বাড়ির কাছে এলকন পাওয়া যায় তাই লাগাবেন, এলকনও ভালো নয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই পটগুলো চেঞ্জ হলো, এক এখানে চেঞ্জ হলো, এখানে চেঞ্জ হলো। আর যেটা মেন কথা, এই যে Q16, 16 না এটা, হ্যাঁ Q16 আর হচ্ছে Q12 আর Q6 আর Q, বলছি বন্ধুরা এটাও Q6 লিখেছে, এটাও Q6 লিখেছে, যাক গিয়ে আমি ভালো করে দেখাচ্ছি। এই যে দুটো ট্রানজিস্টার, এইটা আর এইটা, ঠিক আছে, অবশ্যই BD 139, BD 140, BD 139, BD 140, এমনকি পিসিবিতেও জায়গা করা আছে। এই দুটো তুলে ফেলবেন আর এই দুটো তুলে ফেলবেন, দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। 20 0 20 5 অ্যাম্পিয়ারের যদি চালান 30 থেকে 35 ওয়াট একদম ফার্স্ট ক্লাস পাবেন এবং খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন, ন্যাচারাল সাউন্ড পাবেন। কারণ এই সার্কিটটি একদম ফিলিপসের কপি করা।
এবার এদিকে আসছি, তাহলে আমি যদি এইখানে পার্টিশন করি তাহলে এই বেস টিভির একটা চলে গেল, আর এখানে পার্টিশন করলে এই বেস টিভির একটা চলে গেল। অনেকেই ভাববেন, আগের ভিডিওতেও বলেছি যে এই 6টা ট্রানজিস্টার দিয়ে বেস টিভিল, হ্যাঁ 6টা ট্রানজিস্টার দিয়ে বেস টিভিল, কিন্তু 6টা ট্রানজিস্টার দিয়ে বেস টিভিল হলে কি হবে, 3টে ট্রানজিস্টারের জন্য একটা মনো সার্কিট বেস টিভিলের জন্য, আর একটা 3টে ট্রানজিস্টার দিয়ে একটা মনো সার্কিট বেস টিভিলের জন্য। অর্থাৎ কিনা এই মনো যে অ্যাম্পলিফায়ারটা দেখছেন এর জন্য এই বেস টিভিল, আর এই যে অ্যাম্পলিফায়ারটা দেখছেন পাওয়ার অ্যাম্পলিফায়ার, এর জন্য এর বেস টিভিল উইথ প্রি হয়ে গেল। হিটসিং বাড়ালেন, এই ট্রানজিস্টার যদি লাগাতে পারেন খুব ভালো। আর যদি ট্রানজিস্টার লাগাতে নাও চান, এই পাওয়ার সাপ্লাইটা ইউজ যদি করতে নাও চান, তাহলে আপনারা কাজ করবেন একদম দারুণ, আমি করেওছি। এই যে মেন ভোল্টেজটা পাচ্ছেন, ধরুন 20 0 20 ব্যবহার করেছেন, 32 33 34 ভোল্ট পাচ্ছেন, একদম করবেন কিচ্ছু না, একটা ছোট্ট রেজিস্ট্যান্স দিয়ে 10 ওহমস অ্যাকোয়ার্ড রেজিস্ট্যান্স দিয়ে একটা 7812-তে ঢোকাবেন ইনপুটে, তার আউটপুটটা এই বেস টিভিলে দেবেন, একদম এই বেস টিভিলে। তখন এই রেজিস্ট্যান্স দুটো কিন্তু ব্যবহার হবে না। দিতে পারেন 4.7 ওহমস, মানে বিলো 10 ওহমস। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলে গেল। তাহলে 7812 ব্যবহার করলাম। এবার 78-এর যে 12 আউটপুটে তো আমরা এই বেস টিভিল নিয়ে নিলাম। এইবারে ওই আউটপুটটা আবার 7805-এ দেব, যেটা কিনা আমাদের 5 ভোল্টটা দরকার হবে। এই যে এখানে যেটা লাগিয়েছে 5 ভোল্টটা দরকার হবে, সেই 5 ভোল্টটা নিয়ে আমরা ব্লুটুথ মডিউলে দেব। এই হচ্ছে কথা। তো স্পিকার ব্যবহার করবেন এর সঙ্গে 8 ইঞ্চি 6 ইঞ্চিও ব্যবহার করতে পারেন, 60 ওয়াট, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি 60 ওয়াট থেকে ম্যাক্সিমাম 80 ওয়াট, 2 ইঞ্চি টুইটার আর 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি টুইটার। আর উফার থেকে যখন আপনি টুইটারে কানেকশন করবেন 2.2 NF দিয়ে করলেই হবে, একটু বেশি ভোল্ট নেবেন, 400 ভোল্ট দিলেই যথেষ্ট। টুইটার কানেকশন হয়ে গেলে কোনো ক্রসওভার নেটওয়ার্ক বক্সের ভেতরে যেটা হয় কিনতে হবে না, ডাইরেক্ট একদম যদি একটা ছোট্ট কয়েল ইউজ করতে পারেন এই 6 হেনরি মতো, তাহলে একটা এই চ্যানেলে একটা, এই যেমন এটা স্পিকার কানেকশন 6 হেনরির মতো একটা কয়েল দিয়ে দিলেন, এখানেও একটা 6 হেনরির মতো একটা কয়েল দিয়ে দিলেন, একদম স্পিকারে চলে গেল। স্পিকার থেকে আবার কি করলেন আপনারা 2.2 NF দিয়ে একদম চলে গেল হচ্ছে টুইটারে, বাস টুইটার চলে গেল। আর যদি নন পোলার পান, ইলেকট্রোলাইট নন পোলার যদি পান খুবই ভালো, এখন সাধারণত পাওয়া যায় না। সেক্ষেত্রে এখন যে ধরনের ওই ইয়েলো কালারের অনেক রকমই আসে, এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে নেই, নাহলে আমি দেখিয়ে দিতাম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এই গেল কমপ্লিট সেট। ট্রান্সফর্মারটা অবশ্যই কপারের ব্যবহার করবেন। যত দিল্লিওয়ালা বা যত এই ধরনের কমপ্লিট সেট বাজারে পাওয়া যায় সব অ্যালুমিনিয়াম ট্রান্সফর্মার এবং লদ্দি মার্কা ট্রান্সফর্মার, সেই ট্রান্সফর্মার ব্যবহার করবেন না, কপার ট্রান্সফর্মার ব্যবহার করবেন। আর আমি যা যা আজকে বললাম তাই করবেন, একটা বাড়ির জন্য ভালো নিশ্চয়ই সেট আপনি তৈরি করতে পারবেন, কিংবা আপনার কাস্টমার বন্ধুর জন্য করতে পারবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।